মামার সবক লইয়া পড়া ছুটি, ঠিক আছে? সামনে আসেন।
জি।
কি শিখলেন আপনি? কায়দা উল্টা ধরছেন, বাউ ধরছেন? উল্টা কোনটা, বাউ কোনটা চিনেননি? বাউ বিচার পান না?
না।
আপনার কথা বলবেন না।
আলিফ বা ফামু।
আপনি আলিফ বার পৃষ্ঠা পান না বিচারা নাকি?
জি না।
চিন্তা করছেন নি? মামু কিন্তু ফইরা আইছে, ফইরা আইছে না? না, ফইরা আনতে কেন আলিফ বা পৃষ্ঠা বিচারে পানা?
এই দুনিয়াটা বেজাল।
দুনিয়া বেজাল না?
হ্যাঁ।
কোন পৃষ্ঠা?
তো পাইছি।
পাইছেন না? বাউ করে ধরেন, উল্টা হইছে। সবক তো আপনি দিবে, আমি শুনুম। না, আমি কইতাম, আপনি শুনবেন কোনটা?
আর কে দেবেন? আমি বিকুল্লা মানুষ।
আপনি কি মানুষ?
বিকুল্লা মানুষ। আমি জানি না।
আপনার বেক্কল কাটা কইছে? আপনার বেক্কল কইছে কে বলেন?
আব্বা। আব্বায় কইছে।
কোন আব্বায়?
ওই আব্বা।
আপনার বেক্কল?
হ্যাঁ।
আপনার আব্বার নাম কি?
আমার আব্বার নাম মোহাম্মদ কুদ্দুস আলী।
ফরা দেবেন কে সুন্দর করে আব্বা কইতাছেন?
আমি তো মনে করেন মাথার এই জ্ঞানটা নাই।
কোন জ্ঞান আছে আর মাথাত?
হ্যাঁ, আর এটা ওই, আমি যদি পারতাম, কব ওই, ইয়া করলাম মানে, আমি তো এই গুইরা আমি ফাটাচ্ছি না।
কি পান না, ফরা?
ফরা তো খালি আলিফ বা তা
তো কয় বছর লাগবো আলিফ বা পৃষ্ঠা ওইটা যাইতে পাল্টাইতে?
কি কইতা? 10-12 দিন, এই আরো 2-1 মাস লাগবো।
মানে আলিফ বা শেষ করতে?
জি।
পারবেন 2 মাসে পারবেন নি?
দিহি।
রাকিব পারেনি?
না।
আচ্ছা, রাকিব এদিকে আসেন, আপনার সবক শুনুন।
দাল জাল র, সিন সিন সুয়াদ।
শুনেন, আঙ্গুল কই?
আঙ্গুল উদে।
আঙ্গুল ধরেন। আমরা বেক্কল না। কোন আমি বেক্কল না?
আমি বেক্কল না।
বেক্কল কইবেন আর?
জি না।
ধরেন, আঙুল ধরেন।
হে, আমি তো ইদ্দুরই পারি।
আচ্ছা, ও দূরে কন, ফরা কন, কথা ফরা সবক দেন।
হ্যাঁ, আলিফ বা, আলিফ বা তা সা, জিম, খা, দাল, সিন।
শেষ।
সুয়াদ, দুয়াদ। দুইটা নাকি? হ্যাঁ, দুইটা নাকি? ওই, এই দুইটা। আ, খ, আ, খ, আ, খ, আ, খ।
পরে?
আর
ফড়া বিচারে পান না নাকি? রাকিব কয়ে দেন তো মামুরে ফড়াটি।
আলিফ।
আলিফ।
বা।
বা।
তা।
তা।
সা।
সা।
জিম।
জিম।
হা।
হা।
জাল।
জাল।
শিন।
জিম।
হা।
হা।
দাল।
দাল।
জাল।
জাল।
শিন।
শিন। শুদ্ধ করে ক।
শুদ্ধ করতাছি না। আলিফ।
আলিফ।
বা।
বা।
তা।
তা।
সা।
সা।
জিম।
জিম।
হা।
হা।
দাল।
দাল।
জাল।
জাল।
শিন।
শিন।
তুয়া।
তুয়া।
জুয়া।
জুয়া।
আইন।
আইন।
গাইন।
গাইন।
কাফ।
কাফ।
কুফ।
কুফ।
ইয়া।
ইয়া। আর গিডি ফরাইবো কেডা?
ইদে পারি না।
পারে না।
এটা আপনি কয়ে দেন।
আলিফ।
আলিফ।
বা।
বা।
তা।
তা। বা।
তা।
তা।
তা। সা।
সা।
জিম।
জিম।
জিম। তা। জিম।
জিম।
দাল।
দাল।
সিন।
শিন।
সুয়াদ।
সুয়াদ।
দুয়াদ।
দুয়াদ।
র।
ফড়া কারটা হইছে শুদ্ধ বেশি?
শুদ্ধ তো হেটা। আমি তো ফুরছি টুরছি না।
হ্যাঁ?
আমি তো ফুরছি টুরছি না।
জন্ম হইয়া আমি হুজুর হই পাইছি না, আমি কি পড়তাম?
কি কইছেন আপনি?
জন্ম হইয়া তো আমি হুজুর হই পাইছি না।
পাইছেন কি জন্মে আপনি?
এই জন্ম হইয়া আমি পাইছি, ঠিক আছে, আমি মাছ মারা পারি, নাম জালি পারি, এটা ওই আমার জন্ম।
হ্যাঁ?
আমি আর কই, আমি মনে করেন ফুরছি না।
আচ্ছা, যাক, মানে ছুটির সময় হয়ে গেছে গা। আপনার তো সবার ফরা লইয়া লাস্টে আমি দুজন লইছি।
জি।
কথা হইলে মাথা ঠিক করে ফইরেন।
আচ্ছা।
বুঝছেন?
আল্লাহ, আমি উদ্ধার করেন না, খালি আলিফ বা তুই, আমি তো কই ওই।
কারে কন?
আলিফ বা থাকতাম, আল্লাহ তুই আমারে উদ্ধার করিয়া দেস না, আমি তো কই ওই।
তা যান, আর সুন্দর ফইরেন। দুইজন একখানে বইয়েন না, দুজনে দুই সাইডে বইয়েন।
তুই এই সাইডে, তোর শরীর গন্ধ করে।
কে?